কেউ আপনাকে প্রশ্ন করলো, আপনি আগামী 5 বছর পর কেমন দেখতে চান? আপনি বললেন ভালো একটা চাকরি, পরিবারের সুখ, ভালো অর্থনৈতিক অবস্থা। কিন্তু এরপর যদি প্রশ্ন করা হয় ভবিষ্যৎ গড়ার জন্য আপনি কি করছেন, তখন আপনি কি উত্তর দেবেন? প্রশ্ন হলো, আপনি কি সত্যি আপনার ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস? আজকের সঠিক সিদ্ধান্ত, আজকের একটুখানি প্রচেষ্টা, আজকের 1 ঘন্টা ফোকাস জব, এই ছোট ছোট জিনিসগুলো আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। আপনি চাইলে আজ থেকে নিজের ভবিষ্যৎ নিজের হাতে গড়তে পারেন। একটি পরিসংখ্যানে দেখা গেছে, যেসব মানুষ প্রতিদিন তাদের লক্ষ্য অনুযায়ী কাজ করে তারা 42% বেশি সফল হয় তাদের লক্ষ্য অর্জনে। অন্যদিকে আগামীকাল করব মানসিকতা মানুষের 80% সম্ভাবনা নষ্ট করে দেয়। তাদের শুধু ইচ্ছা আছে কিন্তু কোনো অ্যাকশন নেয় না। পিটার ড্রাকার বলেছেন, the best way to predict the future is to create it. অর্থাৎ ভবিষ্যৎ জানার সবচেয়ে ভালো উপায় হচ্ছে সেটা নিজে গড়ে তোলা। আসল মূল বিষয়টা তুলে ধরা যাক। ভবিষ্যৎ একটা অলৌকিক ঘটনা নয়, এটা হলো আজকের কাজের ফলাফল। আপনি যদি আজ কিছু না করেন কালকে কিছু বদলাবে না। আপনি যদি আজ 15 মিনিট বই না পড়েন আগামীকাল আপনার জ্ঞান বাড়বে না। আপনি যদি আজকে স্বাস্থ্য নিয়ে না ভাবেন আগামীকাল আপনার অসুস্থ আসবে। আপনি যদি আজ সঞ্চয় না করেন ভবিষ্যতে অর্থের টান পড়বে। আমরা প্রায়ই বলি কাল থেকে শুরু করব, কিন্তু সত্যি হলো কাল আর কখনো আসে না। প্রকৃতপক্ষে আপনি যেভাবে প্রতিদিন সময় কাটাচ্ছেন সেখানে আপনার জীবনের রূপরেখা তৈরি হচ্ছে। আপনার ভবিষ্যৎ, আপনার ক্যারিয়ার, আপনার স্বপ্ন সব কিছু আজকে সিদ্ধান্তের উপর নির্ভর করছে। কাজে বন্ধুরা, আজ একটি ছোট কাজ করুন, আপনার লক্ষ্য লিখে রাখুন, সময় নির্ধারণ করুন, প্রতিদিন অন্তত 30 মিনিট নিজের ভবিষ্যৎ নিয়ে পর্যালোচনা করুন, খাতায় লিখে রাখুন, নোট করুন। আজ আপনি যদি শুধু চিন্তা না করে কাজ শুরু করেন তাহলে আগামীকাল আপনি অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকবেন। মনে রাখুন, আজকে যা করছেন সেটা ঠিক করে দিচ্ছি আগামীকাল আপনি কোথায় থাকবেন। কাজেই সময় নষ্ট না করে আজ থেকে আপনার ভবিষ্যৎ গড়ার যাত্রা শুরু হোক। সবাইকে ধন্যবাদ।